রয়েছেন ভারতীয় জনতা পার্টির সদর আরবান সভাপতি।
আপনারা সবাই জানেন, গতকাল গতকালকের দিনেই আমাদের দু হাজার তেইশে মানে সেকেন্ড মার্চে আমাদের রেজাল্ট বেরিয়েছিল এবং আমাদের অনেকের মধ্যেই একটা সংশয় জাগিয়েছিল বা মানুষের মধ্যে একটা বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করেছিল কংগ্রেস এবং সিপিএম যৌথভাবে, যেইবার ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার আসবে না। তো সেই দিনটা নিশ্চয়ই আমরা ভুলে যাইনি। আজকেও যখন আমরা একটু পেছনের দিকে যখন সেই দিনটির বিশেষ করে ফটোর মধ্যে আমরা দেখি সমস্ত, তখন ওই দিনটির কথা মনে হয় যে মানুষ আমাদের উপর পুরো ভরসা ছিল, মাননীয় মোদিজির উপর ভরসা ছিল। তবেই আবার আমরা এত কিছু করার পরও সন্ধি ফন্দি বহুত কিছু হয়েছে, কিন্তু আমাদের হারাতে পারেনি। আমরা কিন্তু সংখ্যাগরিষ্ঠতার নিরিখে ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার আমরা গঠন করেছি। এর জন্য আমি এখানে উপস্থিত তো আছেনই সমস্ত, এখন তো ত্রিপুরাবাসীকে আমার দিতে হবে, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। কিন্তু আমাদের মন্ত্রিসভা গঠন হয় কবে? আটই মার্চ দু হাজার তেইশে। তো আটই মার্চ যেহেতু মন্ত্রিসভা গঠন হয় এবং সেই দিনই আমরা ফাইল সই করি প্রথম দিনই, এবং আটই মার্চ শপথ গ্রহণ করার পরেই মানে আইনগতভাবে কিন্তু আমরা শুরু হলো ওই দিনটি আমাদের, মানে কবে আমাদের সরকার শুরু হলো এবং সেই দিনটির আমরা পালন করি। দ্বিতীয় ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকারের দ্বিতীয় বর্ষ পালন, এবং সেই উপলক্ষে আমি যখন আমাদের প্রদেশ বিজেপির মাননীয় সভাপতি মহোদয় শ্রী রাজীব ভট্টাচার্যের সাথে আমি কথা বললাম যে আমাদের সরকারের এত অ্যাচিভমেন্ট, এতগুলো কাজ আমরা করলাম, আর আমরা যদি মানুষের কাছে এগুলো না নিয়ে যেতে পারি তাহলে তো এমনিতেই চলে যাবে, আবার third year, fourth year, fifth year তো হয়ে গেল। কাজে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি যেভাবে কেন্দ্রীয় সরকার one point zero, two point zero যেভাবে করে, উনি nine point zero, ten point zero এভাবে যে করে, আমরা কেন করব না? তো সেইভাবে আমরা বলে একদম করতে হবে আমাদের। তো সেই অনুযায়ী আমাদের মিটিং হয়, আমাদের যে কৃষ্ণনগরে আমাদের যে অফিস আছে, যে সেন্ট্রাল অফিস, সেখানে আমরা বসলাম। কয়েক দফা আমরা বসেছি। আজকেও সাতটার সময় মিটিং আছে। এর জন্য অনেককে আর আমি বললাম না বক্তব্য রাখার জন্য, কারণ এর মধ্যে আবার প্রথমে ছটা ছিল এবং শুনলাম সাতটায়, তো সেখানে যেতে হবে। বিভিন্ন স্তরের আলোচনা হয়েছে, মোর্চা যারা আছেন মোর্চাদের নিয়েও কথা হয়েছে। এখানে মোর্চার বিভিন্ন মোর্চার আমাদের যারা নেতৃবৃন্দরা এখানে এসেছেন, তো সেখানে একটা সার্বিক আলোচনা হয়েছে এবং লাস্টে এমএলএদের সাথে কথা হয়েছে, ইনক্লুডিং সমস্ত মন্ত্রী মন্ত্রীদের নিয়ে। তো যে বিষয়ে কথা হয়েছে, সাংগঠনিকভাবে তো চলছেই যে লোক জমায়েত করতে হবে সেখানে, কিন্তু সমস্ত এমএলএ এবং মিনিস্টারদের দায়িত্ব দেওয়া হচ্ছে নিজ নিজ কেন্দ্রে, তাদেরও সেই দায়িত্ব নিতে হবে। তো অলমোস্ট সব জায়গায় সমস্ত এমএলএ এবং মিনিস্টারগণ যার যার কেন্দ্রে কিন্তু আলোচনা শুরু করে দিয়েছে। পার্টির থেকে বিভিন্ন জায়গায় আমাদের।